বাংলায় পরিযায়ী শ্রমিক নিয়ে বা সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের হলফনামা তলব করা হলো কলকাতা হাইকোর্টের তরফে। হেরিয়াস কর্পাস মামলায় নিষ্পত্তি করতে এবার পারবে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। এগারোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে বাংলায় পরিযায়ী শ্রমিক নিয়ে মামলার শুনানি। এগারোই সেপ্টেম্বর কিন্তু ফের এই মামলার শুনানি রয়েছে বাংলায় পরিযায়ী শ্রমিকদের নিয়ে। আমরা জানি যে বাংলায় পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে যেভাবে হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে তাদের, এবং সেই অভিযোগেই কিন্তু এই বিচার প্রক্রিয়া চলছে সুপ্রিম কোর্টে। এগারোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে বাংলায় পরিযায়ী শ্রমিক নিয়ে রয়েছে মামলার শুনানি। শীর্ষ আদালতে এই মামলার শুনানি চলছে। বাংলায় পরিযায়ী শ্রমিক নিয়ে সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের হলফনামা এবার তলব করা হলো কলকাতা হাইকোর্টের তরফে। কলকাতা হাইকোর্টে হেরিয়াস কর্পাস মামলার নিষ্পত্তি করতে পারবে Supreme Court স্পষ্টত জানিয়ে দিয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। ভিন রাজ্যে যেভাবে বাঙালিরা কাজ করতে গেলে তাদের হেনস্থা হতে হচ্ছে, বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, শুধুমাত্র তাই নয়, পুশব্যাকের মতো ঘটনা ঘটেছে। এমনকি মহারাষ্ট্রে এক বাংলার পরিযায়ী শ্রমিককে তাকে কার্যত মারধর করা হয়েছে, খেতে দেওয়া হয়নি, এবং তিনি যখন বাংলায় ফেরেন তারপরেই কিন্তু তার মৃত্যু ঘটে। একাধিক অভিযোগ উঠছে ভিন রাজ্য থেকে, আর এই মামলা কিন্তু ইতিমধ্যেই চলছে সুপ্রিম কোর্টে। এগারোই সেপ্টেম্বর এই মামলার ফের শুনানির সম্ভাবনা রয়েছে শীর্ষ আদালতে। আরো জানাবেন, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, সুপ্রিম কোর্টে পরিযায়ী শ্রমিকদের নিয়ে যে মামলা রয়েছে, সেই মামলায় আজকে বিশেষভাবে প্রশান্ত সেই সেই মামলায় বেশ কিছু মন্তব্য করেছেন বিচারপতিরা। বিচারপতিদের মধ্যে বিচারপতি জয়মাল্য বাগচি কেন্দ্রীয় আইনজীবীর উদ্দেশ্যে মন্তব্য করেছেন যে আমরা একটা আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক যোগ রয়েছে। অবশ্যই আমাদের দেশের মানুষের জন্য দেশের সম্পদ সংরক্ষণ করা জরুরি, কিন্তু পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যদি কোনো ব্যক্তি প্রয়োজনীয় নথি না দেখাতে পারে তাহলে তাদেরকে কেন গ্রেপ্তার করবে না পুলিশ। এটা এই মন্তব্য বিচারপতি জয়মাল্য বাগচির সলিসিটর জেনারেল এবং পাশাপাশি আবেদনকারী আইনজীবী প্রশান্ত ভূষণের উদ্দেশ্যে। এদিন মামলার শুরুতেই মামলা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক বাংলা পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে একটি মামলা দায়ের হয়। সেই মামলায় আবেদনকারীদের পক্ষ থেকে বলা হয় যে এই এই একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। বাংলা বললেই বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের, বাঙালিদের আটক করা হচ্ছে এবং তাদের পুশব্যাক করে বাংলায় পাঠিয়ে দেওয়া, এই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যদিও সলিসিটার জেনারেল এর বিরোধিতা করে বলেন, প্রশান্ত ভূষণকে বলেন প্যানিক করবেন না। এই সময় বাকবিতণ্ডা তৈরি হয় আইনজীবীদের মধ্যে এবং প্রশান্ত ভূষণ সলিসিটার জেনারেলের উদ্দেশ্যে বলেন, আপনাদের সরকারি প্যানিক তৈরি করছে, বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তার কোনো কিছু যাচাই না করেই তাকে পুশব্যাক করা হচ্ছে। পাশাপাশি বিচারপতি বলেন যে কলকাতা হাইকোর্টে একটি মামলা ইতিমধ্যে রয়েছে, হেবিয়াস কর্পাস মামলা, যেহেতু পশ্চিম যেহেতু পশ্চিমবঙ্গে যেহেতু পশ্চিম যেহেতু সুপ্রিম কোর্টে এই দায়ের করা হয়েছে, সেই মামলাটির জন্য হাইকোর্টের মামলাটি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত
বাংলায় পরিযায়ী শ্রমিক নিয়ে সুপ্রিম কোর্টে এবার কেন্দ্রীয় সরকারের হলফনামা কিন্তু তলব করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। কলকাতা হাইকোর্ট হেরিয়াস কর্পাস মামলার নিষ্পত্তি করতে পারবে, স্পষ্টত নির্দেশ দিয়েছে Supreme Court.
তাহলে সেক্ষেত্রে ভারতবর্ষে একটি একটি নির্দিষ্ট ট্রাইব্যুনাল রয়েছে এবং সেটা সেই ট্রাইব্যুনালের মাধ্যমে বা নির্দিষ্ট প্রক্রিয়া বা বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাকে দেশে পাঠাতে হবে। সুতরাং এইভাবে পুশব্যাক করে দেশে পাঠানো ঠিক নয়। যদিও বিচারপতি Supreme Court নির্দেশ দিয়েছে যে কলকাতা হাইকোর্টে যে মামলা রয়েছে সেই মামলাটি এই অবিলম্বে নিষ্পত্তি করতে হবে, কারণ ওই মামলার সঙ্গে হেবিয়াস কর্পাস মামলার সঙ্গে এই মামলার অর্থাৎ সুপ্রিম কোর্টের মামলার কোনো যোগ নেই। এবং পাশাপাশি Supreme Court নির্দেশ দিয়েছে আগামী এগারোই সেপ্টেম্বর এই পরিযায়ী শ্রমিকদের মামলাটি আগে কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে তাদের কি অবস্থান তা জানাতে হবে। শুভাঙ্গী।
পীযূষ, আপনি আমাদের সঙ্গে থাকুন।